অনেকদিন পর আবার আজকে রাত্রের বেলা রাত্রের মেনু নিয়ে চলে এসেছি। এই যে রাতের মেনু হচ্ছে কি, আছে পনির, আর এতে আছে মাংস, ডিম, মাছ, সব মিলিয়ে আজকে রাতের মেনু। মাছটা কি বলে বড় ছেলে খাচ্ছে মাছ দিয়ে, বোয়াল মাছ, বোয়াল মাছ দিয়ে খাচ্ছে। আর আমিও খাবো আজকে মাছ দিয়ে। কার কার পছন্দ মাছ দিয়ে একটু জানাবেন। বোয়াল মাছ শুধু নেই, এর মধ্যে আরও অনেক কিছু রুই মাছও মেশানো আছে। তো আজকে আমাদের মেনু এইটা। আজকে রাতের মেনু, অনেক দিন আমার রাতের মেনু দেওয়া হয়নি, আমি আজকে এই রাতের মেনুটা শেয়ার করলাম। কেমন হয়েছে জানাবেন সবাই। এই যে ছোটো ছেলে খাবে মাংস আর পনির দিয়ে, কালকে পনির ওর খাওয়া হয়ে গেছে, আজকে অল্প একটু আছে, অল্প একটু দিয়েছি। আর ওর বাবা খাবে ডিম, আমি খাবো মাছ, বড় ছেলে মাছ। চলো, এটা বাবার পনির। চলো আজকের মেনুটা কেমন হয়েছে সবাই জানাবেন।